এ নওজোয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের পাগলেরা, এ পুরা ঠনঠনে পাড়ার যুবক বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন। আমি আপনাদেরকে আলোচনা শোনাতে চাই, পৃথিবীতে যত মানুষ অ্যাক্সিডেন্ট করছে তারা কি আল্লাহর শহীদের মর্যাদা পাবে নাকি তারা জাহান্নামী হয়ে যাবে? এ নওজোয়ানেরা, কত অ্যাক্সিডেন্ট চারিদিকে হয়। ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে কাঞ্চনজঙ্ঘা, কিছুদিন আগে জ্ঞানেশ্বরী গেল, তার আগে কত হলো? 4 বছরের মধ্যে 23টা ট্রেন অ্যাক্সিডেন্ট হলো। প্রতিদিন বাইক অ্যাক্সিডেন্ট হয়, প্রতিদিন গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়, প্রতিদিন লরিতে অ্যাক্সিডেন্ট হয়, প্রতিদিন বাসে অ্যাক্সিডেন্ট হয়। এ নওজোয়ানেরা, এই মানুষগুলো কি শহীদের মর্যাদা পাবে? এ ওয়াজটা জানার দরকার আছে না নেই? আছে দরকার না নেই? তাহলে শোনেন, সময়ের থেকে জীবনের মূল্য বেশি। লরির পিছনে লেখা মনে আছে তো? দুটো ছেলে পুরা ঠনঠনে পাড়া থেকে আরামবাগ যাবে, দুজনের কাছে আছে পালসার, বুলেট বা অ্যাপাচি আরটিআর দামি গাড়ি। একজনের নিয়ত হচ্ছে আরামবাগে যাব, কালকে শুক্রবার জুম্মার দিন বেরিয়েছে 12টার সময় যে আরামবাগের তালতলা হাটের জামে মসজিদে একটাই জামাত হবে, ওই একটার জামাতটা আমাকে ধরতে হবে। সেই নিয়ত করে বাড়ি থেকে বেরিয়েছে যে আরামবাগে কেনাকাটা আছে, মলে যাব, বিভিন্ন কাজে যাব। তো নিয়তটা হলো যে আগে আমাকে একটাই জামাতটা ধরতে হবে। তো আরামবাগ এখান থেকে কতক্ষণ লাগে বাইক নিয়ে? আধা ঘন্টা। তো আধা ঘন্টা আগে বেরিয়েছে। এ নওজোয়ানেরা, তরুণেরা, ওয়াজ বুঝে নেবার জিনিস, একটুখানি বিবেকের মাথায় হাতটা দিয়ে বুঝে নেন। একটা ছেলে অ্যাপাচি আরটিআর গাড়ি নিয়ে, পালসার গাড়ি নিয়ে পুরা ঠনঠনে পাড়া থেকে আরামবাগ যাবে। ওই ছেলেটা লরির পিছনে পিছনে আছে, জোরে বাইক চালাচ্ছে, 80-তে বাইক চালাচ্ছে, 90-এ বাইক চালাচ্ছে। এ নওজোয়ানেরা, ছেলেটা দেখেছে লরির পিছনে লেখা আছে সময়ের থেকে জীবনের মূল্য বেশি, কিন্তু সেই ছেলেটা লেখাটার দিকে গুরুত্ব দিল না। সে জানে আমার কাছে জুম্মার নামাজের মূল্য আরো বেশি। একবার জোরে বলে। এ নওজোয়ানেরা, এ নবী পাকের পাগলেরা, হাই রোডে ওভারটেক করতে গেল, জোরে পিক আপটা মারলো, জোরে পিক আপ যখনই মারলো, ওভারটেক যখনই করতে গেল, ওই লরিটা আবার আস্তে করে ঠেকিয়ে দিয়ে ওই ছেলেটাকে অ্যাক্সিডেন্ট করে দিল। ওই অ্যাপাচি আরটিআর গাড়ি নিয়ে ছেলেটা যাচ্ছিল আরামবাগের বুকে জুম্মার নামাজটা পড়বে এই নিয়েতে যাচ্ছিল, অ্যাক্সিডেন্টে মারা গেল। এ নওজোয়ানেরা, তরুণেরা, হাদিস বলছে, ইকরামগণেরা বলছে, বড় বড় আলেমরা বলছে, ওই ছেলেটার নিয়ত ছিল ভালো কাজ, ওই ছেলেটার নিয়ত ছিল সৎ কাজ, ওই ছেলেটা যদি অ্যাক্সিডেন্টে মারা যায়, ওই ছেলেটা আল্লাহর বেহিসাব জান্নাতি। আর একটু জোরে বলে।
আমি কিন্তু দুটো ছেলের কথা বলেছি, আর একটা ছেলেও বেরোচ্ছে বাইক নিয়ে। সেই ছেলেটাও যাবে আরামবাগে, তার কাজ আছে, সেও যাবে আগামীকাল, কিন্তু আরামবাগে সে ওইও বুক করে রেখেছে। সে যাবে একটা ব্যভিচার করতে, জিনা করতে, সব ঠিক করা রয়েছে, মোবাইলে ফোনে বুক করা রয়েছে, নিয়ত করে নিয়েছে বাড়ি থেকে যে আমি এই কাজটা করতে যাব, এই পাপ কাজটা করতে যাব। গাড়ি স্টার্ট মেরেছে, বেরিয়েছে, 80-90 গাড়ি চলছে। লরির পিছনের লেখাটাও দেখেছে, সময়ের থেকে জীবনের মূল্য বেশি, সময়ের থেকে জীবনের মূল্য বেশি। এই লেখাটার দিকে গুরুত্ব না দিয়ে এ নওজোয়ানেরা, ওই ছেলেটার লক্ষ্য আমাকে ওয়োতে যেতে হবে, আমাকে ব্যভিচার করতে হবে, বেগানা নারীটা আমার জন্য অপেক্ষা করছে। এ নওজোয়ানেরা, তরুণেরা, ওই ছেলেটা লরির পিছনের লেখাটার দিকে গুরুত্ব দিল না, সময়ের থেকে জীবনের মূল্য বেশি, এই কথাটার কথা চিন্তা করলো না, এই লেখাটার কথা ভাবলো না, সে পিক আপটা আরো জোর দিল, আরো জোরে পিক আপটা দিয়ে ওভারটেক করে যখন তাড়াহুড়ো করে যেতে গেল, ওই ছেলেটাও অ্যাক্সিডেন্টে মারা গেল। এ নওজোয়ানেরা, তরুণেরা, মুহাদ্দিস ইকরামগণেরা বলছে, ফাকিহ আজমরা বলছে, বড় বড় আলেমরা বলছে, হাদিস বলছে, কোরআন বলছে, ওই ছেলেটা মারা গেলে শহীদের দরজা পাবে না, ওই ছেলেটার ঠিকানা আল্লাহর জাহান্নাম।
তাহলে কি বুঝলেন? এই জায়গাটা মেন, নিয়তটা মেন। বুখারী শরীফের প্রথম হাদিস এই জন্য বলা হয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তটাই হচ্ছে মেন। কারণ